হাইড্রোজেন পারঅক্সাইডের বিয়োজনে জল ও অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। Six point eight gram hydrogen পারঅক্সিজেনের সম্পূর্ণ বিয়োজনে যে পরিমাণ গ্যাস উৎপন্ন হয় তার ভর এবং এসটিপিতে তার আয়তন কত। এখানে দুটো অ্যান্সার চেয়েছে, যে তার ভর এবং আয়তন। আমরা প্রথমত ভরটিকে নির্ণয় করে নেব। বলেছে হাইড্রোজেন পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইডের সংকেত হয় এইচ টু ও টু, তাকে বিয়োজন করলে বলছে জল উৎপন্ন হয়, জলের সংকেত এইচ টু ও, তার সঙ্গে বলছে অক্সিজেন উৎপন্ন হবে, অক্সিজেন দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমাদের বিক্রিয়া। এখন বিক্রিয়াটিকে ব্যালেন্স করার জন্য এইচ টু ও টুর সামনে টু দিলাম এবং ও এইচ টু ও এর সামনে দুই দিলাম, এবারে ব্যালেন্স হয়ে গেল। তো ব্যালেন্স কিভাবে করতে হয় সেটা আর তোমাদের আশা করি বোঝানোর দরকার নেই, একেবারে নিচু ক্লাসে জেনে এসেছো। ওকে, আর যদি কেউ না জানো তাহলে ইউটিউবে সার্চ করে নেবে যে বিক্রিয়ার সমতা বিধান বা বিক্রিয়ার ব্যালেন্স কিভাবে করতে হয়। ওকে, তাহলে এখানে আমরা দুই পেলাম, এইচের মান ওয়ান, দুটো এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর মান ষোলো, দুটো ও রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম। এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি, টু দুই একে দুই প্লাস ষোলো দুগুণে বত্রিশ, তাহলে টু ইন্টু বত্রিশের সঙ্গে দুই যোগ করলে আমরা পাচ্ছি চৌত্রিশ, চৌত্রিশ ইন্টু টু সমান আটষট্টি এত গ্রাম। এটা হচ্ছে এইচ টু ও টুর আণবিক ভর নির্ণয় হয়ে গেল। এখন বলছে যে কতটা পরিমাণ, যে পরিমাণ গ্যাস উৎপন্ন হয়, তো অক্সিজেন সম্পূর্ণ বিয়োজিত হলে যে পরিমাণ গ্যাস উৎপন্ন হয়, তো গ্যাস কোনটা উৎপন্ন করবে? অক্সিজেন উৎপন্ন করবে। তাহলে এই অক্সিজেনের আমরা আণবিক ভরটা নির্ণয় করে নেব। ও এর জন্য ষোলো হয় আর দুটি ও রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম বত্রিশ। ওকে, এখন নেক্সট পেজে একটু ভাষা দিয়ে লিখে নেব যে আটষট্টি gram H two O two থেকে বত্রিশ গ্রাম ও টু পাওয়া যায়। ওকে, তো এখানে একটু বুঝিয়ে দিচ্ছি যে আটষট্টি gram H two O two থেকে বত্রিশ গ্রাম ও টু পাওয়া যায়। তো এই জিনিসটাই আমরা এখানে ভাষা দিয়ে লিখেছি। তাহলে প্রশ্নের মধ্যে বলেছে six point eight gram H two O two থেকে কতটা অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে, তো থ্রি পয়েন্ট টু বাই এদিকে আটষট্টি গুণিতক সিক্স পয়েন্ট এইট, পয়েন্ট তুলে দিলে নিচে দশ, এদিকের পয়েন্ট তুলে দিলে নিচেও দশ হয়ে যাবে। আটষট্টি আটষট্টি কেটে গেল, সমান পাচ্ছি বত্রিশ, নিচে দুটো শূন্য, তাহলে দুটো সংখ্যার পরে দশমিক দিয়ে দিলাম। ওকে, এত শূন্য, এটি হচ্ছে আমাদের এত গ্রাম, এটি হচ্ছে একটা উত্তর হলো। ওকে, নেক্সট আরেকটা উত্তর বলেছে যে কত লিটার আয়তন হবে, এসটিপিতে তার আয়তন কত। ওকে, তো এসটিপিতে আয়তন নির্ণয়ের জন্য ওই বিক্রিয়াটাই আমরা আরও একবার তুলে নেব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ও টু, আর এই যে এইচ টু ও টুর কীভাবে আণবিক ভর নির্ণয় করেছিলাম সেটা তোমরা জানো, আর আলাদা করে কিছু করাচ্ছি না। তো এই যে অক্সিজেন কতটা আয়তন হয়েছে, তো এই ও টু এর সামনে ওয়ান রয়েছে, কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এটা আমরা লিখতে পারি ওয়ান মোল। তাহলে এস টি পিতে আয়তন হয়ে যাবে বাইশ দশমিক চার লিটার। ওকে, ওটাই আমরা এখানে লিখব। দেখো যে আটষট্টি গ্রাম এইচ টু ও টু থেকে উৎপন্ন ও টু এর আয়তন বাইশ দশমিক চার লিটার। তাহলে six point eight gram H two O two থেকে থেকে উৎপন্ন ও টু এর আয়তন কত? বাইশ দশমিক চার বাই আটষট্টি into six point eight. Point উঠে গেলে নিচে দশ, এদিকের পয়েন্ট উঠে গেলে নিচে দশ, আটষট্টি আটষট্টি কেটে গেল। তাহলে আমরা উপরে পাচ্ছি দুশো চব্বিশ, নিচে দেখো দুটো শূন্য দুটো শূন্য রয়েছে, তাই আমরা ডান দিক থেকে সরে গিয়ে দুটো সংখ্যার পরে দশমিক দিয়ে দিলাম, এত লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা দুটো অ্যান্সার নির্ণয় করে ফেললাম। ওকে।